আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভালো আছেন তো ভালো থাকবেন, শুভকামনা। এখানে ঘুরতে আইছিলাম একটা video বানানোর জন্য। দেখেন এই জায়গাটা খুব সুন্দর, অসাধারণ। দেখেন আমার পাশটা দারুণ একটা নীরবতা, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। দেখেন খুব সুন্দর। এই জায়গার একটা ইটকলা আছে, এখন আপাতত মাছ দিছে চারটা মারে। এই দেখেন নাম একটা ফিশারি আছে, দেখেন এই যে পানি দেখা যায়। দেখেন আর এটা আমার ভালো আছে, মানে ওখান দিয়ে আমি আনিগুনি করতেছি, মানে ঘুরতেছি আর কি, যে খুব ভালো লাগতেছে বিকাল যে টাইমটা, খুবই শান্তির টাইম। আচ্ছা একটা গাছ পাইছি, আপনাদেরকে দেখাই গাছটা। এটা একটা ফল গাছ, গাছটা একটা ফল গাছ। এই যে দেখেন ফল গাছটা, এই দেখেন, দেখছেন? এটা আপনারা কি ফল বলেন? আপনারা বাংলাতে বলি যেটা বলে ফটকা ফল। এই যে পটকা ফল যেটা বলি, এই যে দেখেন পটকা ফল। এই এটা বলি আমরা বাংলাতে পটকা ফল। ইন্ডিয়াতে জানি কি একটা বলে গোল্ডেন নাকি গোল্ডেন কি না একটা ফল বলে এটারে। তো এটা কিন্তু আবার পাকলে খাওয়া যায়, এটা বলি অনেকই ভিটামিন আছে জানি। আবার কাঁচাটা না, পাকনাটা, পাকনা যে ফলটা, পাকনা ফলটা কিন্তু খাওয়া যায়। গাছটা কিন্তু অনেকটা বড়, দেখেন অনেকগুলো ফল আছে, দেখা যাচ্ছে কেউ খাইছে যখন এই দেখা যায়। আর অনেকগুলো নষ্ট হয়ে গেছে, দেখেন এনে ফুরিয়া অনেক কোনো ফল মাটিতে ফুরিয়া নষ্ট হয়ে গেছে। এটা পাকনা একটা ফল আমি খাইতেছি না, আমি দেখাইতাম আপনাদেরকে। এবার আবার পোকা ধরেলাম, যে ফলটা পাকে এটা আমার আবার পোকা ধরেলা, এই যে এটা আমার পোকা ধরে আছে। আপনাদেরকে ফলটা দেখাই। ফলটা ইংরেজিতে গোল্টার নাই গোল্টারি যিনি বলে, আর আমরা বাংলাতে বলি পটকা ফল, এটার পটকা ফল বলি। এই দেখেন। আর পাকনা পাকনা একটা পাইতে আমি দেখতেছি, এই যে একটা পাকনা পাইছি, এই যে একটা পাকনা ফল পাইছি। দই পানি তো পাইতেছি না, তুলিয়া লিতেছি আমি আপনাদেরকে।
দেখেন এই ফলটা দেখাচ্ছি, এই দেখেন ফলটার আমি সিঁড়ি কাটতাছি মোবাইলটা তো। এই যে দেখেন ফলটা, এই দেখেন ভিতরে কিন্তু আপনার এই টেমুটুর মতন, ভিতরে টেমুটুর মতন ফলটা। এটা আমরা বলি পটকা ফল, যেটা বলি আমরা এটা পটকা ফল, ইংরেজিতে যিনি গোল্ডেন না কি বলে। দেখেন মিষ্টি আছে ফলটা, অসাধারণ। এটা আপনারা কি বলেন বলবেন। অনেকগুলো ফল হয়েছে। ভালো থাকবেন।